বিশ্বকাপেও সৌদি আরবে নিষিদ্ধ থাকবে মদ, কোনোভাবে সুরা কনসিডার করবে না সৌদি আরব। বিশ্বকাপ ফুটবল আসর আগামীতে বসছে সৌদি আরবে, দর্শক ও ভক্তদের মদ্যপান করতে দেওয়া হবে না, আগাম জানিয়ে দিলেন রাষ্ট্রদূত। শুধু সুরাই নয়, সমকামিতাও কনসিডার করবে না সৌদি। সমকামিতা সৌদিতে কঠোর শাস্তিযোগ্য অপরাধ, মনে করিয়ে দিলেন রাষ্ট্রদূত। টুর্নামেন্ট দেখতে যারা সৌদি আরবে যাবেন তাদের উপসাগরীয় দেশটির সংস্কৃতির প্রতি সম্মান জানানো উচিত, না হলে শাস্তির মুখে পড়তে পারেন। অ্যালকোহল ছাড়াও অনেকভাবেই মজা করা যায়, এটা শতভাগ প্রয়োজনীয় নয়। আপনি চাইলে সৌদি ছাড়ার পর সুরা গিলুন, আপত্তি নেই, যুক্তি ইংল্যান্ডে নিযুক্ত সৌদি রাষ্ট্রদূতের। আগামী ফুটবল বিশ্বকাপ আসর বসতে চলেছে সৌদি আরবে। বহির্বিশ্ব থেকে যারা বৈশ্বিক ফুটবল আসর উপভোগ করতে বা অংশগ্রহণ করতে যারা যাবেন তারা সবাইকে সৌদির নিজস্ব আইনকে সম্মান জানাতে হবে। সৌদিতে সুরা পানে কোনোভাবে ছাড় দেওয়া হবে না। গতকাল ইংল্যান্ডে নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত Prince Khalid bin Bandar Al Saud এক বিবৃতিতে জানান, তিনি এমনটাই জানিয়ে দিয়েছেন আগাম যে খালিদ বিন বান্দার আল সৌদি বলেছেন, এই টুর্নামেন্ট দেখতে যারা সৌদি আরবে যাবেন তাদের উপসাগরীয় অঞ্চলের দেশটির সংস্কৃতিকে সম্মান করা উচিত। বিশ্বকাপ চলাকালীন সৌদি আরবের কোথাও মদ বিক্রি করা হবে না, এমনকি হোটেলেও না। গত বছর ডিসেম্বরে ভার্চুয়াল ফিফা কংগ্রেসে 2034 বিশ্বকাপের আয়োজক দেশ চূড়ান্ত করতে সদস্য দেশগুলিকে ভোট দিতে বলেছিল ফিফা। সেই ভোটে শুধু সৌদি আরবের প্রার্থী ছিল। ফিফার পক্ষ থেকে সৌদির নামটি বলার পর সদস্যরা শুধু হাততালি দিয়ে সমর্থন জানান। এই সমর্থনে ভোট শেষ হয়ে ফুটবল বিশ্বকাপ আয়োজনের বরাত পেয়েছে সৌদি আরব। ব্রিটেনের রেডিও স্টেশন LBC কে সৌদি রাষ্ট্রদূত বলেছেন, এই মুহূর্তে অ্যালকোহল নিষিদ্ধ আছে সৌদিতে। অ্যালকোহল ছাড়া অনেকভাবেই মজা করা যায়, এটা শতভাগ প্রয়োজনীয় নয়। আপনি পান করতে চাইলে সেটা দেশ ছাড়ার পর করুন, কিন্তু অ্যালকোহলের অনুমোদন নেই, দেওয়া হবে না সৌদি আরবে। প্রসঙ্গত, সাধারণত অ্যালকোহলবিহীন বোঝাতেই ইংরেজি ড্রাই শব্দটা ব্যবহৃত হয়। 2022 বিশ্বকাপের শুরুতেও অ্যালকোহল নিয়ে আলোচনা হয়েছে। আয়োজক দেশ কাতারে অ্যালকোহল পাওয়া যাবে কিনা এটা ছিল আলোচনার বিষয়। ইসলামিক মূল্যবোধ এবং আইনে পরিচালিত হয় কাতার। সেবার বিশ্বকাপ শুরুর দুদিন আগে আলোচনার মাধ্যমে স্টেডিয়ামে অ্যালকোহলযুক্ত পানীয় বিক্রি নিষিদ্ধ করা হয়েছিল। তবে হোটেল ও স্বীকৃত ফ্যান ক্লাব থেকে অ্যালকোহলযুক্ত পানীয় কিনতে পেরেছিলেন দর্শকরা। এই বিষয়ে সৌদি রাষ্ট্রদূতের কাছে জানতে চাওয়া হয়েছিল, এতেই তিনি জানিয়ে দেন অ্যালকোহল ছাড়াই দর্শক এবং সমর্থকদের স্বাগত জানানো হবে। তার উত্তর, সবার নিজস্ব সংস্কৃতি আছে, নিজেদের সাংস্কৃতিক গণ্ডির মধ্যে থেকে সবাইকে স্বাগত জানাতে চান, কারো জন্য নিজেদের সংস্কৃতি পাল্টাতে চান না। সৌদি রাষ্ট্রদূত এরপর একটু মজা করেই পাল্টা প্রশ্ন করেন, সত্যিই আপনারা অ্যালকোহল ছাড়া থাকতে পারবেন না? এদিকে সৌদি আরবে বিশ্বকাপ আয়োজক সত্য পাওয়াকে ভালো মনে করছে না মানবাধিকার সংস্থাগুলো। অ্যামনেস্টির পক্ষ থেকে এর আগে বলা হয়েছে, সৌদি আরব বিশ্বকাপ আয়োজকদের সত্য পাওয়ায় অভিবাসী কর্মীরা শোষণের শিকার হবে এবং অনেকেই মারা যাবেন। আরেকটি দুশ্চিন্তার বিষয় হলো সমকামিতা সৌদিতে নিষিদ্ধ। সৌদি আরবে সমকামিতা বৈষম্যের শিকার হবেন কিনা এই প্রশ্নেও রাষ্ট্রদূতের দাবি, সৌদি আরবে সমকামিতা প্রমাণিত হলে শাস্তি হিসাবে মৃত্যুদণ্ড হতে পারে। সৌদি রাষ্ট্রদূতের কাছে জানতে চাওয়া হয়েছিল সমকামী দর্শকরা সেখানে নিরাপদে বিশ্বকাপ খেলা দেখতে পারবেন কিনা। এতে রাষ্ট্রদূত বলেছেন, সৌদিতে আমরা সকলেই বরণ করে নেব সকলকে। এটা সৌদির আসর নয়, এটা বৈশ্বিক আসর। বৃহত্তর দৃষ্টিকোণ থেকে আমরা সবাইকে বরণ করে নেব, তবে কারোর জন্য সৌদি তার নিজস্ব নিয়ম নীতিকে জলাঞ্জলি দেবে না বলেও স্পষ্ট জানিয়েছেন সৌদি রাষ্ট্রদূত। সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।